আপনাকে কেউ যদি বেশি ভালোবাসে সেটা হলো আপনার মা সেটা হলো আপনার মা সেটা হলো আপনার মা আর তারপরে সেটা হলো আপনার বা বিশ্ব নবেশ সব হয়েছে বলে নবিদা আমি খিদমত করবো কার বলে তোমার মায়ের আবার বলে আর আমি খিদমত করবো কার বলে তোমার মায়ের বলে আমি এই একবার দুবার তিনবার হয়ে গেল। চারবারের বেলায় বলা হলো খিদমত করবে কার বলে তোমার মায়ের এই কথা বাবা বলুন তো মায়ের কয় ভাগ তিন আর বাপের মুসলমান আজকে মাকে ছেলেরা দেখতে পারে না বিয়ে করলে বইয়ের কারণে মাকে বাড়ি থেকে বের করে দেয় মাকে খেতে দেয় না বাপকে খেতে দেয় না মা বাপকে বাড়ি থেকে বের করে দেয় এই যুগে যাদের মা বাপ বেছে নেয় তারা বড় কত ভাগা মা বাপের কত মূল্য তাকে তো আপনার গাছ যেমন ছায়া দিতে না পারলো গাছ আছে বাপ মা যেমন ইনকাম দিতে না পারলো মা বাপ বেছে থাকলে মনে শান্তি আছে আছে না নাই হ্যাঁ মুসলমান খবর আমাকে গালি দিও না আমাকে মেরো না বাড়ি থেকে বের করে দিও না আল্লাহর কোরআন বলে জোয়া কুল্লা কেরিমা তোমার মা বাপকে মারা তো জোরের কথা মা বাপের সামনে জোরের চিনিয়ে কথা বলো না হে মুসলমান গ মা বড় দরদের জিনিস আজকে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে মা রাত্রিতে ঘুমাইতে পারে না মা খেতে পারে না আমরা দেখেছি বাবা মেয়েদের পিঠে যখন বাচ্চা এসে যায় এক মাস দু মাস তিন মাস চার মাস খেতে পারে না ভূমি ভূমি ভাব এ মুসলমান শুয়ে থাকতে পারে না পারে খেতে গিয়ে খেতে পারে না সেই মাকে যারা গালি দেয় সেই মাকে যারা বাড়ি বের করে দেয় যে মাকে তারা দেখতে পারে না সাঁতার মতো কত সন্তান জমিনে বেচে না তো গাই ভালো হ্যাঁ মুসলমান সন্তান চকলে পেটে রাখতে দেয় মাসে দেখতে পারে না ছাড়ু দিতে পারে না মা যখন খেতে বসে পেটে সন্তানে তো জোরে লাথি দিমারে দালের সঙ্গে মা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ আমাকে বাঁচাও আমি আর মনে কয় বাজব না এই করতে করতে নয়টা বত মাস যখন কেটে যায় মায়ের কাছে নটা মাস নয় বছর নয় নটা মাস মানে তার মায়ের কাছে নব্বই বছরের কষ্ট এমন মুসলমান ওই মা যখন সন্তান ভূমিষ্ঠি হতে চলে যায় মায়ের যখন প্রসব বেদনার টাইম হয়ে যায় মা তার স্বামীকে ডেকে বলে স্বামী গো আমি আপনার সঙ্গে যদি কোনো রকম ক্ষমা করবেন মাপ করে দিবেন শ্বশুর শ্বশুড়ির কাছে ক্ষমা চায় পানা প্রতিবেশীর কাছে ক্ষমা চায় কেন বা বাচ্চা জন্ম না ওটা দ্বিতীয় জন্ম তার না রে বাবা কত মেয়ে বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায় কত মেয়ে সিজার করতে গিয়ে মারা যায় কত মেয়ে নরমাল ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেই দিন আমি এক দেখলাম রে বাবা এই তো ডুম কুলে সেদিন আমার ছিলাম আমি বাবা একটা মেয়ে মারা গেল মেয়ে মারা গেলো তার দেখলাম বাপের কি কন্দ মা বলে আনল তুমি আমাকে একটা মেয়ে দিয়েছিলে আমি আদর করে যত্ন করে বড় করে বিবাহ দিলাম আল্লাহ বাচ্চা হতে গিয়ে আমার মেয়েটাও চলে গেলো লাতিটাও চলে গেল। আল্লাহ তুমি যদি আমাকে একটাও দিতে যে কোনো তো আমি সবুর করে থাকতে পারতাম আমি কি করে থাকবো বলল বি বলেছেন ওই মে বেসং সখী ডিমর পাবে ওই মে আল্লাহর বেসং জান্নাতের দুনো তিনি ঢুকে যাবে মা বড় দরদর জিনিরে বাবা আল্লাহু আকবার শুনেলে ওই মা যকুর ও পুরুষন теаটারে চলে যায় বিজ্ঞানীরা বলে ও মুসলমান মায়ের বুকের পেটের ভিতরে জীবনের ভিতরে এমন একটা কলিজা আছে ও মুসলমান ওই সন্তান

দেয় ওই লাথিতে যদি কোনো পুরুষকে মারা হতো পুরুষের কলিজায় মারা হতো কলিজা ফেটে মারা যেত কলিজাতে সন্তান যখন লাথি দেয় রক্তের ভূমকানি ছুটে যায় কেজি কেজি তাজা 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 রক্ত ঝরে যায় ও মুসলমান বিজ্ঞানিকরা বলে ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে সরে যায় অনেক পুরুষ পুরুষ মানুষ রক্ত হয়ে মারা যেতে পারে হে মুসলমান গ তারপরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল মা এক মাস দু মাস তিন সন্তান বড় হওয়া না পর্যন্ত মা রাত্রি জেগে থেকে মা ঘুমাইতে পারে না কেন আমার এই আমার বিবি আর দুই দিন হলো গেল পয়সা দেড় মাস হলো বাচ্চা হয়েছে দেড় মাস আমি তো জালসে করে রাতে বাড়ি যাই রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত আমি বাড়ি ঢুকি বাড়িতে গিয়ে দেখছি ছেলেকে কোলে করে নিয়ে আদর করে ছেলেকে কোলে করে নিয়ে রাত্রি বারোটা একটা দুটোর সময় আদর করে ছেলে ঘুমাই না মা ঘুমাই না ছেলে কাঁদে মা তাড়াতাড়ি কুলে তুলে নিয়ে বুকের দুধ পান করা আমি রাত্রি বারোটা একটা দুটোর সময় যখন বাড়ি যায় আমি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলি অমুকের মা চোখ বলে হাসতেছি দরজা খুলছি বলে এখনো ঘুমাও না বলে কি করে ঘুমাবো আমার কলিজার সন্তান তখনো ঘুমাই না মায়ের কষ্ট শেষ নাই বাচ্চা থেকে নিয়ে ও মুসলমান বাচ্চা মানুষ না পর্যন্ত

মা যদি একটা বোর তোমার জন্য বর করে দে তুমি তো জাহান নামে চলে যাবে তুমি যতই নামাজ পড়ো রোজা করো কলমা পড়ো জিকির করো তসবির করো মাকে যদি গালি দাও মাকে যদি তুমি মারো তোমার জন্যে যার নামটা আওয়াজিম হয়ে যাবে আজকে অনেকে আছে না মাকে গালি দেয় মাকে মারে মায়ের পাতে ভাত খোলে না আবার মসজিদে যে সুমান আল্লাহ সুমান আল্লাহ করে আল্লাহ বলছে একবার মরে দেয় তোর হুড়িকে মেরে মানজাঙ ভেঙে দিব নাই তোর বলুন ঠিক না বেটে কোনো গাছ নাই ভাই মায়ের দোয়াই সন্তান আল্লাহ রলি হয়ে যায় মায়ের দোয়াই সন্তান আল্লাহ রলি হয় কিরকম আল্লাহ রলি শুনেলেন একদিন বাইজিদ মুস্তাফি রহমতুল্লাহ এর একটা ঘটনা মনে হয়ে গেল গভীর রজনী বাইজি সে আছে মা আছে ঈর্ষা লেগেছে পিপাসা লেগেছে মা ডাক দিয়ে বলে বেটা বাইজি একটু পানি দে একটু পানি দে রে বাবা আমার পিপাসা লেগেছে আমার ললিটা যেন শুকিয়ে গেছে বাবা ছোট ছেলে বাইজি আগাবী করে উঠে দেখছে বাড়িতে পানি নাই পানি কোথায় পাবে কোন জায়গা থেকে পানি আনবে অনেক দূর পানি আনতে চলে গেলেন পানি আনতে যাওয়ার পরে পানি নিয়ে এসে মায়ের কাছে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে ভাইজির গ্লাসে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে মা মা কিন্তু ঘুমায় মাইজিদ কিন্তু মাকে ডাক দেয় না মা ঘুমিয়ে আছে তা ঘুমিয়ে তা আমার যখন চতন পবে পানি চাইবে মাইজিদের মা ঘুমিয়ে রয়েছে ফজরে রাজান হয়ে গেল আসলে এর মানে কি তোমাদের নমাজের থেকে ঘুম উত্তম নাকি ঘুমের থেকে নামাজ উত্তম কিন্তু আমাদের সমান আমাদের বেলা মুসলমানের দশটা পর্যন্ত ফজরের নামাজ নামাজ পড়ে না কথা যদি কেউ না পড়ে আল্লাহ তার চেহারায় থেকে নরুকে তুলে নিবে তার চেহারা খারাপ হয়ে যাবে এ মুসলমান আজকে বেলা রাত্রি একটা দুটো পর্যন্ত আমরা থাকি মোবাইল চালাই কিন্তু নামাজের আপনার আজানের টাইম হয় তখন ঘুমের আরো জোর চলে চলে না চলে না চলে বলো মুসলমান জীবনের কোনো মূল্য নাই কখন চলে যাবা নামাজ পড়ো রে যুব নামাজ কবে পড়বা কখন নামাজ তুমি শুরু করবা বিশ্বাসের বিশ্বাস নাই চুপ দুটো যদি বন্ধ হয়ে যা কেমন করে ঘুমেও তুমি ফজর করে কাজা এমন হতে পারে জহুরে জানা যা মানুষ এমন তো হতে পারে জহুরে জানা যা হতে পারে না কথা বলেন মুসলিম কাফের মমিন পারতো ক হয় নামাজের হালতে মানুষ কাফের মমিন পারতো ক হয় সলতে ৰবৰে